অবরোধ, অবরোধ আর অবরোধ। শিয়ালদা দক্ষিণ শাখার গৌড়দ স্টেশনে নারায়ণপুর অক্ষয় বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের শিক্ষক বদলিকে ঘিরে অবরোধ। তাদের দাবি, আচানক নারায়ণপুর অক্ষয় বিদ্যা মন্দিরের পাঁচজন শিক্ষককে একসঙ্গে বদলি করে দেওয়া হচ্ছে। সেই বদলির জায়গায় কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাতে তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ঠিক তদরূপভাবে রাজ্যে শিক্ষক হওয়ার যেমন অবরোধ, রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ, এদিন আবারও দেখা গেল kolkata র রাজপথ অর্থাৎ ধর্মতলায় আনিস খানের ন্যায় বিচারের দাবিতে অবরোধ। অবরুদ্ধ হয়ে পড়ে গোটা শহর। শিয়ালদা দক্ষিণ শাখার নারায়ণপুর অক্ষয় বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা প্রায় ঘন্টা খানেক ধরে গৌড়দ স্টেশনের আপ ও ডাউন লোকাল এর সামনে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকে। অবশেষে পুলিশের আশ্বাসে ওঠে এই অবরোধ।
টু ব্লকের যে পাঁচটা স্কুল আছে, সব স্কুল থেকে তো একটা করে স্যার ম্যাম নিলে কিছু হয় না। আমাদের স্কুল তো একসাথে পাঁচটা স্যার ম্যাম তুলে নিচ্ছে। আমাদের তো পড়াশোনা অসুবিধা হবে। আমাদের যে উচ্চ মাধ্যমিক লেভেলের মাত্র তিনটে টিচার, এবার মাধ্যমিক লেভেলের যে টিচারগুলো তারাই উচ্চ মাধ্যমিক ক্লাস নেয়। এবার সেই স্যার ম্যামগুলো উচ্চ মাধ্যমিক থেকে সেই স্যার ম্যামগুলো বদলি করে দিচ্ছে।
তোমার নাম?
উচ্চ খাতা নারায়ণপুর অক্ষয় বিদ্যা মন্দির ইলেভেন।
স্কুলের নাম কি? কোন ক্লাসে পড়ো?